নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করি শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার মিষ্টি সকল বন্ধুরা আমার পরিবারটাকে ওয়াচ করেন বা দেখেন, তাদের সকলকে আমার এই ছোট্ট চ্যানেলটা অনেক অনেক স্বাগত। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল, ঘড়িতে বাজছে প্রায় 12টা 10, রান্না কিন্তু এখনও শেষ হয়নি। তবে স্নান পুজো করার আগে কিন্তু অনেক কাজই করে নিয়েছিলাম, যেমন অফলাইনে বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছিলাম, বাইরের ভিউটাকে দু চোখ ভরে একটু দেখে নিয়েছিলাম। তো বিছানাটা পরিষ্কার করতে করতে এসে এদিকটা বেশ তাকিয়ে থাকতে ভালো লাগে, তাকিয়ে থাকতে। তারপরেই হঠাৎ করে দেখি রান্নাঘরে একটু ঢুংঢাং বাসনের আওয়াজ হচ্ছে। দেখি তো এসে, ও বাবা, বাচ্চুবাবু দেখছি সকালবেলায় অফিস যাওয়ার আগে আমার কয়েকটা বাসন মেজে দিচ্ছে।
জানলা খোলুনি, আলো জ্বালুনি,
কেন বলুন তো বন্ধুরা, বাসনগুলো মেজে দেয়?
তাহলে কি হবে, ঠিক মতো দেখা যায় না গো।
এই যে ঠান্ডা জল, তো সকালবেলা ঠান্ডা জল হলে আমার পায়ের আর্থারাইটিসটা বাড়ে, নিউরো প্রবলেমটাও বাড়ে।
কিসের পেঁয়াজ? না, ওগুলো দেবো কালকে রাতে ইঁদুরে নয় নৃত্য করেছে।
তো তাই জন্য ও চেষ্টা করে অফিস যাওয়ার আগে যেটুকু পারে করে দিয়ে যেত।
হুম হুম।
সংসার কখনোই একার হয় না, সংসার হয় স্বামী আর স্ত্রীর সমন্বয়ে, তবেই সুন্দরভাবে গড়ে ওঠে একটা ভালোবাসার সুন্দর সংসার, যেখানে ভালোবাসার এই সুন্দর সংসারটায় নিজেদের মধ্যে সমঝোতা করে একটা বন্ধন গড়ে ওঠে। তো তাই একে অপরের পরিপূরক হয়ে আমরা চেষ্টা করি সেই সংসারে বন্ধনটাকে এইভাবেই পাশে থেকে দুজন দুজনকার এগিয়ে নিয়ে যাবার। এইভাবেই তো চললো 28টা বছর। আরও আশা করছি মা বাবার আশীর্বাদে, বন্ধুদের ভালোবাসায় আরও অন্তত 28টা বছর পার করে দেব। তো এইভাবেই মাছের ঝালটা আজকে বানিয়ে ফেললাম। দইয়ের কৌটোটা একটু হাঁড়ি, দইয়ের কৌটোটা একটু দই ছিল সেটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট কড়াই থেকে দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এইভাবেই আজকে মাছের ঝালটা করে নেব। খুব একটা বেশি ঝোল টোল করবো না, অল্প বিস্তর একটু ঝোল রাখবো, গা মাখা গা মাখা, একটু গ্রেভি গ্রেভি চারাপোনা আর কাটাপোনা মাছ দিয়ে বানিয়ে নিলাম। ছেলেটা অবশ্য নেই, মেয়েটাই কাটাপোনা মাছগুলো খাবে, আর চারাপোনা মাছগুলো দুটো করে দিয়ে দিয়েছি আমার আর বাচ্চুবাবুর জন্য। তারপরে একটু গোটা জিরে দিয়ে দিয়েছি, অল্প একটুখানি পেঁয়াজ দিচ্ছি, আর প্রেসারে আলু আর একটু বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে সিদ্ধ করে নামিয়ে রেখে দিয়েছি।
বাড়িতে মেয়ে বা যে হোক যদি কেউ বাড়িতে থাকে না, আমার না জানেন তো বন্ধুরা কাজ করতে একদম মন লাগে না। তো আজকে আছে আবার স্পেশাল পার্সন আমার বাচ্চুবাবু।
পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম আদা রসুনের অল্প একটু পেস্ট।
যাই হোক, বাচ্চাবাবু বাড়িতে আছে, তাই জন্য একটু গল্প গুজব মাঝে মাঝেই করতে চলে যাচ্ছি ছুটে ছুটে গিয়ে।
তো যেহেতু বাঁধাকপিটা একটু অল্পই, তাই জন্য পেস্টটাও একটু মশলাটাও একটু অল্পই দিলাম। এইভাবে আদা রসুনের পেস্টটা যদি বানিয়ে রাখা যায় সারা সপ্তাহ জুড়ে খুব উপকার হয়। এবার বাঁধাকপিটাকে ঢেলে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে মানুষদের প্রতি মাসের শেষে এসে দেখি সংসারের সব কিছুটাই বাড়ন্ত হয়ে যায়। তাই যদি প্রথম থেকে সংসারে খরচ এইভাবে চালাই, তাহলে দেখবেন মাসের শেষে সংসারে সেই বাড়ন্তটা, অভাবটা আসে না। একেবারে ফিজবন্দি করে সংসারের জিনিস বা মুদিখানার মালপত্র গ্রসারি একেবারে না এনে একেবারে শেষ হওয়ার পরে যদি একটা লিস্ট করে নিয়ে কিছু মালপত্র এনে নেওয়া যায় অল্প অল্প করে, দেখবেন আপনার হাতে মাসের শেষে কিছু পয়সা থাকে, বাড়ন্ত ভাবটা আসে না। তাই কালকে দেখলাম বাড়ন্ত সংসারে, যেহেতু রবিবারে বেড়াতে গিয়েছিলাম একটু, সেই হেতু সবজি ছিল না। তো বাচ্চাবাবুকে বলেছিলাম অল্প বিস্তর একটু বাজার নিয়ে এসো।
চলুন একটুখানি ঘুরু ঘুরু করে আসি।
তো যাই হোক, তাই অল্প বিস্তর একটু বাজার নিয়ে এসেছিল।
এই সন্ধ্যা সন্ধ্যার সময় একটুখানি ঘুরু ঘুরু করে আসি, এসে সন্ধ্যে টন্ধে দেবো, ভিডিও 6টার সময় ছাড়বো।
আর এখন চলেছি বিকেলবেলায় আর একটা সবজি বাজারে কিছু সবজি আমার নেই।
বাচ্চাবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে টুকুর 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 করে। এটা আমার বাচ্চুদা, আপনি সকলেই আপনারা জানেন।
তো বাচ্চুবাবুর সঙ্গে দুজনে মিলে সেজে গুজে নিয়েছি, নিয়ে একটু চললাম সন্ধ্যের টাইমে একটু ঘুরু ঘুরুও করে আসবো।
তো চলুন যাওয়া যাক একটু। আর ওই পুরোনো শাড়ি, পুরোনো চাদর, পুরোনো সব কিছু সব বার করে ফেলেছি। এইবার একটু বেড়াতে যাই।
আর একটুখানি সবজির মধ্যে কাঁচা লঙ্কা ফুরিয়েছে, সেই কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা আনতে যাব।
কি আনতে না কাঁচা লঙ্কা, একদমই বাড়ন্ত। আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের ঘরে কী বলুন তো, ওই শেষ হলেই আনা হয়, একবারে নিয়ে এসে নষ্ট করার থেকে যেহেতু কাছেই বাজার দোকান, সেহেতু অল্প বিস্তর নিয়ে এসে আবার চলে যায়, আবার রবিবার দিন কিনবো, তাই না বন্ধুরা?
আর একটু সন্ধেবেলায় টিফিনে একটু কিছু আনবো এই ভেবে। আর আমার বাচ্চাবাবু টুকুর টুকুর করে ক্যামেরার দিকে দাঁড়িয়ে শুনছে, আর মনে হয় ঘুম এসে গেছে, বড় মতো একটা হাঁ করে হাই তুলে নিল।
এইভাবেই চলে। এইভাবে করলে কী হয় বলুন তো, জিনিসপত্র নষ্টও হয় না, আর বেশ কিছু কম টাকাতে আমার নিজের সংসারটা সুন্দরভাবে চলে যায়।
তো যাই হোক, ওর হাইটা আর আপনাদের দেখালাম না। এবার তো চলুন ঘরে চাবি তালা দিয়ে দুজনে বেরিয়ে পড়ি।
তো চলুন যাওয়া দেখি।
দেখিয়ে দিই আপনাদের সবজি বাজারটা। এই যে দুটো মূলো এনেছে এবং এই শাকটা, অন্তত মূলোর শাকটা দিয়ে একটু কলাইয়ের ডাল বানাবো কালকে, আর এই শাকটা ভাজবো। বাবিটার আমার ভীষণ পছন্দের। অল্প বিস্তরই একটু 5 টাকা দিয়ে এই ধনে পাতাটা আনিয়েছি। আর মেথির শাক এই ফার্স্ট টাইম এলো আমার বাড়িতে।
বলার নয়, রাতের দোকান।
সবজি বাজার থেকে লঙ্কাটা নিয়ে নিয়ে বাচ্চুবাবু চলে এলো এবার তেলে ভাজার দোকানে। এখানে তেলে ভাজা পুরো নিরামিষ, বেগুনি, চপ এবং বোমা দেখেই লোভ আসবে। সন্ধ্যের সময় গরম গরম এই শীতের দিনে একটু তেলে ভাজা আর একটু গরম গরম কফি বা একটু আমাদের সদা সর্বদার জন্য বাঙালি শ্রেষ্ঠ এই চাটা, বাঙালি তথা সকলেরই এই শীতের দিনে গরম গরম মানে তেলে ভাজা আর চা, ও দারুণ লাগে। তো চলুন, আর এদিকে দেখুন কেমন শিশির পড়তে শুরু করে দিয়েছে এখন এর মধ্যেই, তো ধোঁয়া ধোঁয়া লাগে।
কাল সকাল করো।
কি বলছে?
শরীর খারাপ লাগছে তো তুমি এলে না?
হ্যাঁ।
আমার শরীর খারাপ, আমি যেতে পারিনি, আমি কী করবো?
হ্যাঁ, বলে এত দূর থেকে আমি যাই, আমার কিছু হলে আপনারা দায়িত্ব নেবেন? আপনি কি নেবেন দায়িত্ব?
কে
স্যার তো নেবে না, তাই না?
বেশ কিছু নতুন বাড়ি হচ্ছে, আগেও দেখিয়েছিলাম আপনাদের, গর্তগুলো খোঁড়া হয়েছিল, ড্রেনগুলো করা হয়েছিল। এবার পাইপগুলো ঢোকানো হয়ে গেছে, এদিকটা চাপাও পড়ে গেছে, এদিকে একটু পাইপ বের করা রয়েছে, এদিকটা থেকে হয়তো জয়েন হবে নাকি কী হবে আমি জানি না। আপনাদের প্রত্যেক দিনই দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছি না। 3-4টে নতুন বাড়ি হচ্ছে, সেদিকে এখানে জল পাইপ লাইন আসছে জলের জন্য, তাই আপনাদের প্রায় দিনই একটু একটু করে সবটাই দেখাবার চেষ্টা করি। সন্ধেবেলায় দুজনে বসে পড়লাম, তাই একটুখানি বেগুনি, চানাচুর, পেঁয়াজ কুচুনো দিয়ে বসে বসে দেখছি এখন স্টার জলসায়। আমি ওই 3-4টে মতো একটু সময় পাই, সেইটুকু সিরিয়ালই দেখি। ওই একটু দেখছি এখন হচ্ছে পরশুরাম, আজকের নায়ক, আপনারা সকলেই জানেন, দারুণই চলছে সিরিয়ালটা। তাই কর্তাবাবু আর আমি বসে পড়েছি টিফিন খেতে খেতে। তো চলুন আমরা দেখতে থাকি আর খেতে থাকি। দেখা একটু শেষ করে নিয়ে এইবার আমি চলে এসেছি রান্নাঘরে। একটু ডিমের কারি করছি আলু দিয়ে, ছেলেটা মেয়েটা রুটি খাবে, ওদের জন্য একটু রুটি বানাবো। আর আমার আর বাচ্চুবাবুর এক মুঠো মতো ভাত আছে, ওটা দিয়েই হয়ে যাবে। আজকে দেখলাম যে আজকে ভাতটা ঠিক মতো ওঠেনি, তাই ভাতটা আর নতুন করে করতে হলো না, ওই দিয়েই চালিয়ে দেবো। কারণ ওই যে বলেছি না, মাসের শেষে এসে আমাদের একটু ঝামেলার মধ্যেই পড়তে হয়, তা এইভাবে করলে চলে যায়। তো চলুন, গুড নাইট।